আমরা এই মুহূর্তে যাব ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে, সেখানে আছেন আমাদের সহকর্মী আরিফুর রহমান সবুজ। সবুজ, এখানে কি অবস্থা, ফল গণনার সবশেষ কি খবর, কেমন ভিড় আছে সেখানে প্রার্থী বা তার সমর্থকদের?
এখানে মূলত ভোটের যে গণনার কাজটি সেটি এখনো পর্যন্ত চলছে এবং আমরা ভেতর থেকে কয়েকজনের সঙ্গে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এখন পর্যন্ত হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ, এখানে যেহেতু দুটি মেশিন গণনার কাজে ব্যবহার করা হচ্ছে এবং সেই হিসেবে দুটি অর্থাৎ কেন্দ্রীয় এবং হল সংসদ একই সঙ্গে গণনার কাজটি হচ্ছে। এবং কয়েকজনের সঙ্গে যেটি কথা বলে জানতে পারলাম, তারা যেই বিষয়টি বলার চেষ্টা করছেন যে এখন পর্যন্ত ছাত্রদল সমর্থিত যে প্রার্থী, ভিপি প্রার্থী আবিদ এবং শিবির সমর্থিত যেই প্রার্থী সাদিক কায়েম, আবু সাদিক কায়েম, দুইজনের ভোটের ব্যবধান একেবারেই কম। তবে কতক্ষণ নাগাদ আসলে শেষ হবে সেই জায়গাটি আসলে যার সঙ্গে আসলে আমার কথা হয়েছে তিনি নিশ্চিত করতে পারেননি এবং ভোটের ব্যবধান কতটুক বা কে এগিয়ে আছে, কি পরিমাণ ভোট পেয়েছে সেটিও তিনি নিশ্চিত করেননি। মূলত যেহেতু তাদের এই জায়গাটিতে অর্থাৎ এই জায়গাটিতে গোপনীয়তা বজায় রাখার একটি বিষয় রয়েছে, যারা ভিতরে কাজ করছেন তাদের ক্ষেত্রে সেই জায়গাটি তারা স্পষ্ট করেননি। তবে আমরা যতটুকু জানতে পেরেছি, যেহেতু এখানে সবচেয়ে বেশি ভোটার টিএসসি কেন্দ্রটিতে এবং ভোট গণনাও শুরু হয়েছে বেশ খানিকটা পরে, অর্থাৎ 1.5 ঘন্টা পরে এই কেন্দ্রটিতে ভোট গণনা শুরু হয়েছে। সেই হিসাবে যেহেতু কাস্টিংও প্রায়